আমার সাথে উপস্থিত আছে আমাদের প্রত্যেকগুলো ভিডিওতে আমার সাথে আছে ইনজামুল। এই যে ইনজামুল, ইনজামুল
হাই গাইস, ভিডিওটা দিয়ে দেখো লাস্ট পর্যন্ত কেমন হয় কোন
ভিডিওটা পুরো ব্লগ ভিডিওটা দেখেন, আমরা কিভাবে শুটিং করি, কিভাবে ভিডিওগুলো বানাই।
কি।
তো আরো একটা কথা বলি, যারা যারা পেজটা এখনো ফলো করে নাই আমাদের পেজটা ফলো করে দেবেন, আর সম্পূর্ণ ভিডিওটা না কেটে দেখবেন, আর একটা লাইক ঠিক করে দেবেন, কমেন্ট সমেন্ট করবেন কেমন হয় আমাদের ভিডিওগুলো। পরবর্তী আমরা নতুন নতুন আরো ভালো ভালো ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিওটা দেখেন। হ্যালো গাইস, ফাইনালি আমরা আসি পেলাম বরগোলা ব্রিজ। তো এখন এখানে ব্রিজটা একটু দেখাও, ব্রিজটা এই যে এটা সেই আমাদের বাড়ির পাশের ব্রিজ, I নদীর উপরে ব্রিজ। এই যে এই ব্রিজটা হয়, অনেক দিনের মানে আশা যে এই আই ব্রিজটা দেখতে যাব। তো বরখোলা ব্রিজ এটা, এটা আমাদের এরিয়ায় বেশি একটা দূর না, আট দশ কিলোমিটার দূরে। তো আজকে ফাইনালি ব্রিজটা দেখলাম। আর এখানে কিছু লোক মাছ মারছে, তো আমি দেখছি তারা কত মাছ পাইছে। আমরা এলাম আই বরগোলা ব্রিজের নিচে, চাচারা মাছ মারছে, আমরা দেখাবো যে কতটা মাছ পাইছে। চাচা কত মাছ পাইছে? মাছ পাইছো? এই যে আমাদের চাচারা মাছ মারছে, সেইগুলো মাছ বেশি নাই, অল্প কয়টা পাইছে। তো ওই চাচার ওইখানে দেখি কতটা পাইছে। চাচা কত মাছ পাইছো?
অল্প কটা
অল্প কয়টা। খাবার জোগাড় হয়েছে?
হলোই।
তাহলে চাচার ব্যাগটা দেখি এখন। এই যে চাচা এখানে মাছ মারছে, মাছগুলো দেখেন। তো সকাল থেকে অনেক পরিশ্রম করছে, কিন্তু মাছ পায় নাই। নদীর পানি বাড়ছে অবশ্যই, কিন্তু মাছ তেমন একটা নাই নদীতে। কিছুদিন আগে মাছ ছিল বলছে চাচারা, যে কিছুদিন আগে ছিল, বর্তমানে অত একটা মাছ পাওয়া যায় না, পানিও কিছু কমছে। তো বর্ষাকালে এই যে এমনি যেরকম চর দেখা যায়, পানি কতই হয়, মানে
পানি এগুলা বাড়ি ঘরে সব উঠে যায় পানি,
বাড়ি ঘর একদম একটু ডুবে জায়গা বর্ষাকালে।
হ্যাঁ ডুবে জায়গা। হ্যাঁ নাই বর্তমান।
বর্তমান তো নাই। কি মাসে বেশি পানি হয়?
হ্যাঁ
বাড়ি ঘর যত সব ডুবে জায়গা।
আষাঢ় শ্রাবণ মাসে হ্যাঁ বেশি পানি হয়,
আষাঢ় শ্রাবণ মাসে প্রচুর মানে পানি হয় এখানে, ঘরে ঘরে পানি উঠে, একদম ঘরে ঘরে উঠে না।
পানি হয় ঘরে ঘরে ঘরে।
আহ তো এইদিকের মানে খুব মানুষের একটা সমস্যা এই আই নদীর না।
আইনদের খুব সমস্যা।
আমগরে যে নিজের জায়গা, ওই জায়গাও আই নদীর সেই একটা সমস্যা, এই যে বান পানি, যখন পানি আসে যেগুলো নদীর মাথার উমরে থাকে, যেগুলো একদম ঘরে ভিতরে একদম ফুল পানি থাকে।
হুম
তো এই যে হাড়ি মুড়ো যেগুলো বাড়ি দেখে মুড়ো কি আবার ব্রিজ আছে
হ্যাঁ ব্রিজ আছে সন্তোষপুর।
সন্তোষপুর?
হ্যাঁ
আহ ফাইনালি এগুলো যেগুলো বান দিয়েছে অনেক মজবুত করে বান দিয়েছে, যেগুলো জিও বস্তা সবাই জানেন যে জিও বস্তার একশো বস্তার গ্যারান্টি আছে। তো এই বস্তাগুলো দিয়ে যাতে ব্রিজের কোনো ক্ষয়ক্ষতি না হয়, এই সাইডেই হোক ওই সাইডেই হোক, যাতে কোনো ক্ষয়ক্ষতি হয় না, তার জন্য সেফটির জন্য এগুলো বস্তা দিয়েছে। তো বস্তাগুলো দেখান একটু কি সুন্দর দেখাচ্ছে, মানে অনেক ভালো লাগছে। এই যে এগুলো এগুলো দিয়ে অনেক ই করছে, তাহলে ব্রিজটা সেফ রাখার জন্য এগুলো সরকার যা টাকা দিয়েছে, যা পুঁজি দিয়েছে, অপব্যয় না করে ভালো কাজে ব্যয় করছে এই টাকাগুলো। তো অনেক সুন্দর করে দিয়েছে, এদিকে দেখছেন যাতে কোনো ক্ষয়ক্ষতি হয় না এগুলোর, এই জন্য এগুলো সেফটি দিয়েছে, আর ব্রিজের যাতে কোনো ক্ষয়ক্ষতি হয় না। এইটাই হলো বরঘোলা ব্রিজ। আমার অনেক দিনের আশা স্বপ্ন ছিল যে বরঘোলা ব্রিজ দেখবো, ব্রিজ দেখবো। ফাইনালি আমার ভাইয়ের সাথে আমি আরো আমার দুই চারজন বন্ধু মিলে, তো অনেক সুন্দর, তো শুটিং করার জন্য অনেক একটা পারফেক্ট জায়গা এটা। তো ব্রিজটা একটু দেখান, আমার যেহেতু শখ আমি নিজে চোখে দেখলাম, এখন দর্শকরা দেখাও কিছু ব্রিজটা দেখাও, এদিক দিয়ে দেখাও, এদিক দিয়ে দেখাও। নিচে যে আমি এখন আছি বরঘোলা, যেখানে আইছি আমরা ব্রিজে, এই ব্রিজের নিচে আমি একটা বান দিছে, সেই বান্ধে উপস্থিত এখন আমি এখন এখানে আছি। তো ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো করে দেন, আর যদি লাইক করেন নাই, কমেন্ট করেন নাই, কমেন্ট করে করবেন। আর বন্ধু বান্ধব যে যেগুলো আছে তোমাদের, এই ভিডিওটা শেয়ার করে দেন, তাদেরকেও একটু দেখার সুযোগ করে দেন। পরবর্তী অন্য ভিডিওতে দেখা হবে।